সূরা ইয়াসিনে বলছেন যে গণনা করতেন তাদের তারিখ, সেই যতটুকু পারবো ততটুকুই হিসাব নিকাশে।
তিরমিজি শরীফ খণ্ড চার পৃষ্ঠা দুইশো ষোলো।
যেমন আমি পাঞ্জাবি, পায়জামা, টুপি এটা পরি না। কেন? আমি কোনো কিতাবে পাই নাই পাঞ্জাবি, পায়জামা, টুপি ইসলামিক ড্রেস, এবং কোন লোকই দেখাইতে পারবে না আমাকে এই টুপি এবং পায়জামা পাঞ্জাবি ইসলামিক ড্রেস বলে কোন কিতাবে দেখাইতে পারবেন না। যদি কেউ দেখাইতে পারেন তাহলে আমার সামনে আসবেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়ালাদ-দাল্লিন। সামিআল্লাহু লিমান হামিদা। সাইলা ফালা তানহার। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসসালামু আলাইকুম।
অনুযায়ী ইয়া আল্লাহ চন্দ্র সূর্যের উদয় অস্তরে সুন্দরভাবে সাইয়্যিদুল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ আমরা।